হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলের নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো দেখো সকাল সকাল উঠেই মানে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছি আজকে। তো আজকে যেহেতু মানে এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, মানে একাদশীর দিনের ভিডিও, তো আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। এদিন ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার সকাল সকাল নিরামিষ রান্নার জন্য যে প্রস্তুতি নিচ্ছি, তো এই যে সবজি কাটবো বলে সবজিগুলো সব বের করে নিয়েছি। আর হচ্ছে আমি সবজিগুলো কেটে দেবো আর দিদিভাই রান্নাটা করবে। তার জন্য সকাল সকালই মানে সকল সবজি বটি পেপার সব কিছু নিয়ে বসে পড়েছি সবজিগুলো কাটতে।
Hello guys.
তো দেখো রান্না হবে হচ্ছে বেগুন, আলু আর হচ্ছে ওলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি আর সোয়াবিন আলুর তরকারি আর হচ্ছে একটা ভাজা। তো এইটাই রান্না হবে। তো দিদিভাই দেখছিল যে আমি কী করছি। আর হচ্ছে এই ভাজাটাও কাটা কমপ্লিট হয়ে গেছে, মানে সবজিগুলো সব কাটা কমপ্লিট হয়ে গেছে। দিদিভাই রান্নাটাও বসিয়ে দিয়েছে, ঝোলের তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমি ভাজাটা ধুতে নিয়ে যাচ্ছি, মানে সবজিটা ধুতে নিয়ে যাচ্ছি। তখন তোমাদের দাদাভাই ছিল দিদিভাইদের বাড়িতে। তো এদিন আজকে সকালবেলা মানে চলে যাবে তোমাদের দাদাভাই, তার জন্য এই যে দিদিভাইয়ের ওখানে গুছিয়ে টুছিয়ে দিয়ে চলে এসেছি। আমি হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, মানে অনেক জিনিসপত্র ছিল সেই সবগুলো মানে সব দিয়ে দিচ্ছি, গেঞ্জি টেঞ্জিগুলো সব ভাঁজ করে মানে দিয়ে দিচ্ছি যে ব্যাগের ভিতরে, মানে সমস্ত জিনিসগুলো গুছিয়ে দিচ্ছি যেহেতু বাড়িতে যাবে। আর যেগুলো থাক, যদি কিছু থেকে থাকে সেগুলো আমি আবার পরে নিয়ে যাব। আর এই যে এদিকে রান্নাও হয়ে গেছে দিদিভাইয়ের, এদিকে ভাত বেড়ে দিয়েছি, সবাই খেতেও বসে গেছে। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই বাড়ি চলে যাবে। এই যে মাম্মামও বসে আছে ভাত খেতে। তো ভাত টাত খেয়ে এই যে হচ্ছে এদিকে হচ্ছে ধান ঝাড়া চলছে। খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আমার একাদশী ছিল আমি খাইনি, সবাইকে খাইয়ে দিয়ে আমি হচ্ছে এদিকে সব কে কী করছে সেটাই দেখছিলাম। তো দেখো এদিকে হচ্ছে ধান ঝাড়ছিল, প্রচুর ধান, মানে জামাইবাবুদের এই যে পুরো ধানটা তোমরা এর আগের দিন তো ভিডিওতে দেখেছিলে। তো এই ধানগুলোই হচ্ছে ঝাড়া চলছে। আর এদিকে যদি দেখো ব্যাগপত্র সব গুছিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই চলে যাবে। বাইকটাও বের করা হয়ে গেছে মোটামুটি, মানে সব গোছানো কমপ্লিট। এই একটা ব্যাগ আছে, একটা থলে ব্যাগ আছে। আর তোমার দাদাভাই এই যে রেডি হয়ে পিঠে একটা ব্যাগ নিয়ে এই যে চলে যাচ্ছে। তো মনটা মানে <laughs> অনেক দিন একসাথে ছিলাম, এবার চলে যাচ্ছে। আর হচ্ছে মানে সবার মনটা খারাপ, দিদিভাই, মানু, তারপরে মানিগোপাল, সবার মনটা মানে ভালো নেই, সবাই এই যে চলে যাচ্ছে। তো চলে যাওয়ার পরে এই দিদিদের সাথে কথা বলছি। তো তারপরে আর ভিডিও শ্যুট করিনি, যেহেতু তোমার দাদাভাই চলে গেছে, মনটা ভালো লাগছিল না বলে ভিডিও আর শ্যুট করিনি। তো তারপরে চলে এসেছিলাম বিকালে। তো বিকালে দেখো যেহেতু সেদিন 26শে ডিসেম্বর ছিল, মানে বড়দিনের পরের দিন ছিল, তো এই যে বড়দিদের বাড়ি, মানে দিদিভাইয়ের একটা জায়ের বাড়িতে হচ্ছে খ্রিস্টান মানে খ্রিস্টানদের একটা অনুষ্ঠান নিয়ে, মানে যীশু খ্রিস্টের অনুষ্ঠান নিয়ে কিছু লোকজন এসেছিলো, তাই আমাদেরকে ডেকেছিল, আমরাও গিয়েছিলাম। এই যে একজন মানে মানে একটা ভদ্রলোক এসেছিলো, একটা ভদ্র মহিলা এসেছিলো, তিনি যিশুর গান করছিলেন, যিশুর বিষয়ে মানে অনেক কথা গল্প করছিলেন, সেইগুলোই হচ্ছে এই যে মানে ভিডিও করে রেখেছিলাম। তো গান করছিলেন, কিছু কথা বলছিলেন যীশু খ্রিস্টের সম্পর্কে, তো সেইগুলোই হচ্ছে তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো দেখো আমরা এই যে বসেছিলাম, আমাদেরকে মানে সবাইকে একটা করে কেক দেবে, একটা করে ক্যালেন্ডার দিয়েছিল, কেক দিয়েছিল। তো সবাই বসে আছি, গান করতে বলছিল, সেগুলো করছিলাম আর আমরা ভীষণ হাসাহাসি করছিলাম, যেহেতু আমাদেরকে ওই গানগুলো করতে বলছিল, আমরা কি ওই গানগুলো জানি বলো? আমরা তো জানি না গানগুলো, তো সেই জন্য আমরা খুব হাসাহাসি করছিলাম। তো তারপরে ওখান থেকে চলে এসেছিলাম, এসে সন্ধেবেলা এই যে হ্যাঁ একটু মুড়ি চানাচুর খাচ্ছিলো জামাইবাবুরা সবাই মিলে, এই যে তাই জন্য ভিডিও করছিলাম। আর আমার মাম্মামকে দেখো আদর করছিল জামাইবাবু, আর গোপাল হচ্ছে দুষ্টুমি করছিল। তো এই যে মুড়ি চানাচুর দিয়েছিল, সবাই খাচ্ছিল। সারাদিন যেহেতু কাজ করে কষ্ট হয়ে গেছে, ধান ঝাড়লে, ধান কাটা মানে কাটলে, ধান ঝাড়লে, বস্তায় মানে ধান গোছালে তো খুবই কষ্ট হয়। তো দেখো হঠাৎ করে দিদিভাইয়ের চোখে কী হলো, মানে সারাদিন ওই ধানটা নিয়ে ধুলোবালি লেগেছে, হয়তো অ্যালার্জি থেকে চোখটা ভীষণ চুলকাচ্ছিলো, তাই একটু ওষুধ ছিল ঘরে, তাই সেই ওষুধটা দিদিভাই দিয়ে দিচ্ছিল। তো তারপরে দেখো দিদিভাইয়ের মানে বড় যা, মানে এটা বড় দিদি আর বৌমা এসেছিলো, ওরা এসে এই যে বসলো, তো ওদেরকেও একটু মুড়ি চানাচুর দেওয়া হলো, ওরা খাচ্ছিলো। তো ওরা এসে এই গল্প গুজব করছিল, বেশ ভালো লাগছিল। সবাই এসেছিলো। এই যে বৌমা খুব ভালো, মানে ছোটো বৌমা আমাদের ভীষণ ভালোবাসে আমাদের সবাইকে, আমরাও ভীষণ ভালোবাসি। তো দেখো এদিকে মামা আর দাদা হচ্ছে দুজন নাচানাচি করছিল। তো তারপরে চলে গেছিলাম মেলাতে সন্ধ্যাবেলায়। তো দেখো আমি আর মানি রেডি হয়ে চলে গেছিলাম, মানে আমাদেরকে জামাইবাবু দিয়ে গেছিলো, যেহেতু বাড়ি থেকে মানে খুব কাছেই, তার জন্য আমাদেরকে আগে দিয়ে গেছিলো মানি আর আমাকে। তারপরে আবার জামাইবাবু গিয়েছিল মাম্মাম, দিদিভাই আর হচ্ছে গোপাল এদের আনতে। তো দেখো আমরা হচ্ছে বেশ মেলা থেকে একটু দূরে নেমেছিলাম, তো সেখান থেকে হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম। তো পিছনে কত লোক, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই ঠান্ডার মধ্যেও মানে কোথাও মেলা হলে বেশ ভালোই লাগে না। তো দেখো প্রচুর লোক আর প্রচুর বড় জায়গা জুড়েই মেলাটা ছিল। তো এটা হচ্ছে বঙ্গভূমি মেলা, আমি কখনো মানে এখানে আসিনি এই মেলাতে, তো এই প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগছিল। প্রচুর লোক, প্রচুর ভিড়, চারিদিকে দোকানপাট ছিল আর হচ্ছে অনুষ্ঠান হচ্ছিল, মানে অর্কেস্ট্রার গান করছিল। তো অর্কেস্ট্রার নাম আমি জানি না, বেশ গান বাজনা হচ্ছিল, ভালোই লাগছিল সবার। তো তার চাকো চারিদিকে দোকানপাট সব কিছুই শেয়ার করছি, প্রচুর লোকজন। তো কার কার মানে বাড়ির কাছে এই মেলাটা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের যদি বাড়ির কাছাকাছি কারুর হয়ে থাকে, মানে আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো বা আমার যারা ভিউজার আছো তারা তাদের বাড়ির কাছে যদি হয় তো অবশ্যই আমাকে জানিও তোমরা। তো দেখো তারপরে আমরা আবার রাস্তার দিকে গেছিলাম, যেহেতু দিদিভাইরা এখনও আসেনি, আমার মাম্মাম আসেনি। তো দেখো এই যে মাম্মাম, দিদিভাই, গোপাল আর এই যে জামাইবাবু চলে এসছে ওরা লাস্টে বাইকে করে। তো ওদেরকেও এই যে বলছি চলো ভিতরে চলো, তো জামাইবাবুকে নিয়ে এই যে ভিতরে যাচ্ছিলাম সবাই। তো দেখি ভিতরে গিয়ে কি কি করি। মেলাতে আসলে তো বাচ্চাদের বায়নাই হয় না, খাবার কিনবো, খেলনা কিনবো, তারপরে এটা কিনবো ওটা কিনবো। তো সেটা দেখো বলতে বলতেই শুরু হয়ে গেল। তো আসতে পারিনি, আমার মাম্মামকে মানে ললিপপ কিনে দিতে হবে, খেলনা কিনে দিতে হবে। তো কী খেলনা কী খাবার নামও জানি না, তো এইগুলোই কিনবে। তারপরে ইঞ্জেকশান জেলি কিনবে, সেসব নাম আমি মানে কোনোদিনও শুনিনি। আমার মানে কি বলবো, যেসব খাবার বা যেসব খেলনার নাম আমার মিঠি বলছিল। তো তারপরে সেগুলো বায়না মিটিয়ে এই যে চলে আসলাম, জাম্পিংয়ে উঠবে বলে জ্বালাতন করলো, তাই জামাইবাবু এই যে জাম্পিংয়ে তুললো। তো সেখানেই হচ্ছে এই যে নিয়ে চলে এসছে জাম্পিংয়ে। এই যে আমার মাম্মাম উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ, ওঠার চেষ্টা করছে কিন্তু উঠতে পারছে না। তো মানে অনেক চেষ্টার পরে উঠলো। তো তারপরে দেখো আবার টিকিট কেটে দিল জামাইবাবু, আমরা ব্রেক ড্যান্সে উঠবো বলে। তো এই যে ব্রেক ড্যান্সে ওঠার জন্য টিকিট কেটে নিয়েছি আমি আর মানে কি বলবো পিথা মানে আমার ওই মানি ভাগ্নি, হ্যাঁ তারাই হচ্ছে উঠে গেলাম দুজন। তো লোক ছিল না, তার জন্য আমরা বসে বসে বেশ গল্প করছিলাম, অনেকটা ছবিও তুললাম। তো এই যে বসে আছি, লোক মানে বেশ সবাই অনুষ্ঠান দেখতেই ব্যস্ত, মানে ব্রেক ড্যান্সে কেউ উঠেনি, মানে মোটামুটি লোক ছিল। তো তারপরে আমরা ব্রেক ড্যান্সে উঠলাম, উঠে ওখান থেকে নেমে চলে আসলাম এই যে অনুষ্ঠানে। তো এখানে এসেছিলো কৌশিক চ্যাটার্জি মনে হয় না, তো এই যে কৌশিক চ্যাটার্জি তোমাদের একদম দেখো সামনে থেকেই দেখাচ্ছি, একদম সামনে থেকে দেখেছি, মানে একদম সিনেমা মানে সিনেমাতে আমরা যেমন দেখি তেমনই একদম একই আছে, কোনো চেহারারও পরিবর্তন হয়নি, গায়ের রং তো প্রচণ্ডই সুন্দর, খুবই সুন্দর। তো খুব ভালো লাগছিলো। তো অনুষ্ঠানটা দেখে শেষ করে তারপরে আমরা এই যে বাড়ি যাব বলে রওনা দিয়েছি, যেহেতু হচ্ছে অনেকটাই রাত হয়ে গেছিলো, 12টা 12:30 বেজে গেছিলো। তো তারপরে চলে এসেছিলাম আমি আর মাম্মা আর মানি আগে চলে এসেছিলাম বাইকে, তারপরে জামাইবাবু দিদিভাইদেরকে নিয়ে চলে আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।